সর্বাগ্রে বিবেচনা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্রদলের এখন প্রথম কাজ হলো সেই শিক্ষা প্রতিষ্ঠানে আবারও আমাদের পুনর্জাগরণ ঘটানো। যেভাবে সারা দেশের আপামর জনসাধারণ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে, সাধারণ শিক্ষার্থীরা আমাদের প্রতি এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতি শতভাগ বিশ্বাস আস্থা রেখে তারা যতটুকু সম্ভব তাদের ভূমিকা পালন করে যাচ্ছে। কিন্তু সেই সাধারণ শিক্ষার্থীরা যারা গণতন্ত্র পুনরুদ্ধারে দেশ নায়ক জনাব তারেক রহমানের সিদ্ধান্তকে মেনে ভোট বর্জন করেছে এবং এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন গণতন্ত্র হরণের সব কিছুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সে সকল সাধারণ শিক্ষার্থীদেরও সরাসরি ছাত্র দলের পতাকা তলে নিয়ে আসতে হবে আমাদেরকে। সেজন্যে আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে সবাইকে ভূমিকা পালন করতে হবে। আমি প্রথমে আমাদের এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের এবং ছাত্রলীগের এবং বিশেষ করে প্রশাসনের যে ন্যাক্কারজনক ভূমিকা, সেই বিষয়গুলো আমার পূর্বকার যে বক্তা রয়েছে তারা বলে গিয়েছেন এবং আপনারা সব কিছু অবগত রয়েছেন। আপনারা নিজেরা সচেতন কারণেই আজকে এই প্রোগ্রামে এসেছেন। আপনারা ছাত্রদলের ব্যানারে এই পতাকা তলে আবদ্ধ হয়েছেন। আপনারা এই দেশের তথা এই রাজবাড়ির শ্রেষ্ঠ সন্তান কারণেই আপনারা এই শত নির্যাতন অত্যাচার সহ্য করেও এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে নিজেকে নিয়োজিত রেখেছেন। সেজন্য আমি বলতে চাই, আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আমি প্রথমে এখানে যারা নেতৃত্বে রয়েছে, আমি বলে দিচ্ছি, এখানে যারা নেতৃত্বে রয়েছে, বিশেষ করে রাজবাড়ী জেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক রুমান এবং সদস্য সচিব শাহীন। এই আহ্বায়ক রুমান ভাই সম্পর্কে বলতে হলে অনেক কিছু বলতে হয়। তিনি সত্যিকার অর্থেই আন্দোলন সংগ্রাম থেকে বেড়ে ওঠা নেতৃত্ব এবং এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের আজ্ঞাবহ প্রশাসন দ্বারা বারবার নির্যাতিত হয়েছে, কারাবরণ করতে হয়েছে। আমরা সবই অবগত রয়েছি। ঠিক একইভাবে সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন, তিনি বাংলা কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছেন। এই ধরনের ছাত্রদলের যারা শুধুমাত্র পড়াশোনাতেই শুধুমাত্র ভালো স্টুডেন্ট নয়, তিনি একজন ভালো দক্ষ সংগঠক কারণে এবং রাজপথের পরীক্ষিত সৈনিক হিসাবেই তিনি ছাত্রদলের রাজবাড়ী জেলা শাখার দায়িত্ব পেয়েছেন। ঠিক একইভাবে এখানে আমরা লক্ষ্য করেছি, এখানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সহ আরও বেশ কিছু যুগ্ম আহ্বায়ক রয়েছে। তাদেরও এই রাজবাড়ী জেলা ছাত্রদলের আন্দোলন সংগ্রাম তথা এখানে সংগঠনের তাদেরও ব্যাপক ভূমিকা রয়েছে। তো আমরা সত্যিকার অর্থে আমরা এখন এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা আমাদের ঢাকায় যাওয়ার পর আমি এবং সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় ছাত্রদল আমরা কিছু সিদ্ধান্ত নেব।